গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমি হচ্ছে আজকে দেখো ব্লগটা ঠাকুরঘর থেকেই শুরু করলাম। আজকে হচ্ছে দোল পূর্ণিমা, বসন্ত উৎসব। তা বন্ধুরা সবাইকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে রং খেলা, সবাই রং খেলো। তা বন্ধুরা সকাল সকাল পুজো টুজো সব হয়ে গেছে। পুজো টুজো দিয়ে একদম সকাল সকাল সব করে ফেলেছি, কেন পূর্ণিমা ছেড়ে যাবে। আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, উঠে সব পুজো টুজো সব দিয়ে নিয়েছি। কেন আর ভয়েস দিচ্ছি, কেন পাশে মাইক বাজছে, বক্স বাজছে, ওর জন্য ভয়েস দিতে হচ্ছে। আজকে অনেক প্রত্যেকটা ভিডিওতেই ভয়েস দিতে হবে। তা বন্ধুরা চলো দেখতে থাকো। বন্ধুরা চা বানানো হয়ে গেছে। এই যে দেখো ছোলার ডাল কচুরি, আর ওই দেখো ওইদিকে মাকেও দিয়ে দিয়েছি, মাও খাচ্ছে আর আমরাও এখন খেয়ে নেব ছোলার ডাল কচুরি দিয়ে চা। বন্ধুরা দেখো চা খেয়ে ভাত বসিয়ে দিয়েছি। তার আগে দেখো কিছু ভাজাভুজিও করে নিচ্ছি। ওইদিকে ডালও হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে অনেকটা। আর এইদিকে দেখো গোপালকে আজকে ভোগ দেওয়া হবে, তার জন্য দেখো ভাজা, চাটনি, ডাল, পায়েস সব তুলে রাখা হয়েছে। আর হচ্ছে ওইদিকে ময়দা মাখা হচ্ছে, মা ময়দাটা মেখে দিচ্ছে, লুচি হবে গোপালের জন্য। চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা ভাত হয়ে গেছে, এই যে ভাত এইমাত্র হলো। এরপরে আমি এই যে লাউ ঘন্ট করে নিচ্ছি, বড়ি দিয়ে লাউ ঘন্ট হবে। এই যে বড়িটা ভেজে রেখেছি, বড়িটা নামানোর আগে দেব, তাহলে একটু মানে নরমটা কম হবে। চলো পরে আসছি লাউটা। বন্ধুরা দেখো গোপালকে ভোগ দিয়ে দিয়েছি। দেখো ওখানে ভাত আছে, ডাল, শাক ভাজা, পাঁচ রকম ভাজা আছে, চাটনি আছে, লেবু আছে সাথে একটা, আর নিচে আছে সুজি, লুচি, পায়েস। এই আজকে ভোগ দেওয়া হয়েছে গোপালকে। চলো দেখতে থাকো। বন্ধুরা আজকে কি কি রান্না হয়েছে, এই দেখো ভাত, আর এই যে এখানেও পাঁচ রকম ভাজা আছে, ডাল আছে লাউ দিয়ে, মুগের ডাল, আর হচ্ছে পাট শাক ভাজা বড়ি দিয়ে, আর লাউ ঘন্ট বড়ি দিয়ে হয়েছে। এই যে আজকে এই রান্না হয়েছে, এটাই আমরা গোপালকে ভোগ দিয়েছি। আজকে নিরামিষ খাচ্ছি, এটাই আমরা আজকে এগুলোই খাবো। চলো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট, কাজ টাজও কমপ্লিট, রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। চলো তোমাদের দেখিয়ে দিই। ও রান্নাঘরটা সব পরিষ্কার করে নেওয়া হয়েছে। আজকে বেশি নোংরা হয়নি, কারণ আজকে সব নিরামিষ রান্নাবান্না হয়েছে তো, খুব একটা নোংরা টোংরা হয়নি।
খাওয়া দাওয়া কমপ্লিট, যা কাজটা ছিল আজকে মাই বাসন টাসন সব মাজা ঘষা করেছে, আমি এদিকে ভেতরের কাজ করেছি, সব কমপ্লিট হয়ে গেছে। তা চলো এখন আমি দেখি একটু মেশিনে বসবো। আজকে অনেক ভোরে উঠেছি, সেই ছটার আগে উঠেছি আজকে। চলো পরে কথা হবে। ইভিনিং বন্ধুরা, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এবার আমি দেখো চাও করতে চলে এসেছি রান্নাঘরে, একটু লিকার চা করব। রোজই লিকার চাই করি, তোমরা তো জানোই, একটু লিকার চা করবো। আর খুব পায়ে যন্ত্রণা করছে। তা পূর্ণিমা তো ছেড়ে গেছে, সকালেই ছেড়ে গেছে, তা এখন খুব পায়ে যন্ত্রণা করছে। তা যাই হোক, তো চলো চাটা করে নিই। এই দেখো চা বসিয়েছি, গ্যাস ধরাইনি এখনও। চাটা করে নিই। আর খুব মেঘ ডাকছে, বৃষ্টিও পড়ছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও পড়ছে। চলো বন্ধুরা একটু চা করে নিই, চা খেয়ে নিই। আর অনেক সকালে উঠেছি তো খুব ঘুমও পাচ্ছে। মেশিনে বসে পড়েছিলাম, দুপুরে কাজ টাজ করেছি, তোমাদেরকে বললাম, করে টোরে মেশিনে বসে পড়েছিলাম, করেছি একটু কাজ করেছি মেশিনে। তো চলো বন্ধুরা চা নিয়ে আসছি, তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা চা হয়ে গেছে, আমার একার জন্য না, সবার জন্য করেছি। ওই যে মা খাচ্ছে, আর তোমাদের দাদাভাইকে ওই ঘরে দিয়ে দিয়েছি। দেখো সাথে আছে বিস্কুট, মাকেও বিস্কুট দিয়ে দিয়েছি। তা বন্ধুরা চা খেতে খেতে ভিডিওটা শেষ করব। তো চলো তোমরা ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন video পৌঁছে যাবে তোমাদের কাছে। চলো দেখা হবে নেক্সট ব্লগে, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতন টাটা, গুড নাইট।